জনাব, আমি এসেছি এবার তাতাল নিয়ে, ইলেকট্রিক পণ্য তাতাল। এই তাতাল দিয়া আপনার টিভি, তারপরে আপনার বিভিন্ন ধরনের লাইট, ইলেকট্রিক যন্ত্রাংশ মেরামত করা হয়। এই তাতাল নিয়ে আপনারা বিজনেস আইডিয়া শুরু করতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন তাতাল নিয়ে। এই তাতালের বিজনেস আইডিয়া শুরু করে টাকা ইনকাম করতে পারেন। আপনি অল্প টাকা বিনিয়োগ করে এই তাতাল ক্রয় বিক্রয় করে লাভবান হতে পারেন। অনেক পণ্য আছে, ইলেকট্রিক যন্ত্রাংশ অভাব নাই আল্লাহর রহমতে। এগুলার আপনি প্রশিক্ষণ নিয়ে বাজারজাত করলে ইনশাআল্লাহ আপনি আয় রোজগার করতে পারবেন। আমরা যারা বেকার, কাজকর্ম খুঁজে পাচ্ছি না, তারা অর্থনৈতিকভাবে দুর্বল। তাই আমাদেরকে আমাদের করণীয় হলো আপনার বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করে দেওয়া। ব্যবসা শুরু করে দিলে আল্লাহর রহমতে আয় রোজগার হলে আপনার সংসারের আয় উন্নতি হবে, অর্থনৈতিক অবস্থা মন্দা কেটে যাবে, ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ব্যবসা বাণিজ্য করতে পারবেন। স্বল্প বিনিয়োগ করুন, আয় করুন, উন্নতি করুন। আয় উন্নতি করে, কাজকর্ম করে, পরিশ্রম করে সংসার চালান। দেখেন আল্লাহর মধ্যে পণ্যের অভাব নেই, অনেক পণ্য। তাই আর দেরি কেন, আমরা তাড়াতাড়ি পণ্য ক্রয় করে পাইকারি দামে বিক্রয় করলে ইনশাআল্লাহ লাভবান হব। তাই আপনারা অতি সত্বর ভিডিও স্ক্রিনের নাম্বার দেখে যোগাযোগ করুন। যারা সাভারের ভিতরে আছেন, ইলেকট্রিক ভাইদেরকে বলতেছি, ভাই আপনারা তাতাল স্বল্প মূল্যে, কম মূল্যে আমি দিয়ে থাকবো, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি কম মূল্যে দিয়া আপনাদের দোকানে পৌঁছে দিয়ে আসবো। আমার প্রতিনিধি আছেন, সেই প্রতিনিধি আপনাদের দোকানে দোকানে পৌঁছে দিবেন। তাই আপনারা আমাকে কল ব্যাক করুন, কল দিন, পণ্য কিনে নিন এবং ব্যবসা বাণিজ্য করুন, আয় উন্নতি করুন। আপনারা যারা লেখাপড়া কম জানেন তারাও যোগাযোগ করতে পারেন, বেশি লেখাপড়ার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।